পৃথিবী ছেড়ে আদমের বেটা সব চলে যাবে যাবার আগে তিনটে কাজ তোমরা করে যাবে একটা সাদকায় জারিয়া করে যাবে একটা যদি ভালো এলেম শিখে যাও বা শিখিয়ে যাবে একটা হলো যোগ্য ছেলে রেখে যাবে যে চলে গেলে তোমার জন্য দোয়া করবে আমার না আমার শোনার চান বন্ধুরা আমার আল্লাহওয়ালা ভাইরা আমরা ছেলে রেখেছি না ছেলের জন্য গাড়ি বাড়ি রেখেছি ছেলের জন্য অট্টালিকা বালাখানা দোকান রেখেছি কিন্তু ছেলে কজন রেখেছি বলো যে ছেলে আমার জন্য দোয়া করবে আয়ে বাবাজি কবর জাত করার কথা বলেছিলাম রাগ করেন না আল্লাহ সন্তান দোয়া করবে কে দোয়া করবে জোরে বলেন সন্তান দোয়া করবে করবে ইনশাল্লাহ আজ থেকে বলে রাখছি মনে রাখেন ঘাবড়াবেন না বাপ যখন মারা যাবে গোসল আমি দেবো কে দেবে জোরে বলেন আমি দেবো অন্য কেউ গোসল দেবে না বাপের গোসল যখন বেটা দেবে গরম পানি সাবান যখন বাপের বুকে ঘষবে ওই বাপের দিকে মনে হবে আব্বা জীবনের শেষ গোসল তোমাকে করিয়ে দিচ্ছি আর কোনো দিন গোসল করতে হবে না বাপের গোসল যখন ব্যাটার হাতে হবে চোখের কোনে অটোমেটিক পানি আসবে অজিত কে মুসলমানের বাবাজিরা আমার আল্লা ভাইরা এজন্য শুনিয়ে দিচ্ছি শুনে রেখে দেন যখন গোসল দেবেন তখন আপনি নিজে দেবেন অন্য কাউকে দিয়ে দেওয়াবেন না কাপড়ের কাপড় কিনে আনবেন নিজে কাটবেন কাউকে দিয়ে কাটাবেন না কার কাছে কাটাচ্ছে ওটার দামি না আপনি নিজে কাটবেন বাপের কাপড়ের কাপড় যখন ব্যাটা কাটবে তখন কাঁচি চলবে আর চোখের কোণে পানি ঝরবে আব্বা তোমার জামাটা আমি বানিয়ে দিচ্ছি অ মুসলমানের ছেলে আল্লাহ নবী শুনিয়েছে সন্তান পিতাকে কোলে কোলে কবরে সইয়ে দেবে কবরের ভেতরে বাপের মুখটা খুলে সালাম দেবে আর করুণ স্বরে বলবি আব্বা বা আমি জনমের মতো চলে যাচ্ছি আর কোনো দিন তোমার সঙ্গে দেখা হবে না ওই মুসলমানের ছেলে বাপ কবরে শোবে আর বেটা দেখে যখন আসবে চোখটা তখন মোটামুটি লাল হবে পানি আসবে আমার বাপজির আমার সোনার চাঁদ বন্ধুরা আমার সোনামণি মায়েরা বোনেরা কবর থেকে উঠে ওপরে চুপ করে বসবেন সবাই মাটি দেবে খানা খাবে বাড়ি যাবে গাড়ি ধরবে সবাই ছুটবে আপনি কবরের কাছ থেকে উঠবেন না সবাই যখন চলে যাবে কবরের কাছে বসে কবরের ওপরে হাতটা রাখবেন আর একবার বলবেন আব্বা জন্মের মতো চলে যাচ্ছি দেখা হবে না এরপরে হাত দুটো তুলে আল্লাহর কাছে দেখিয়ে বলবেন রব্বির হামহুমা

বসে কাদার কারণে ওর জীবনের গুনা মুছে দিলাম ওর বাপের কবরটা জান্নাতের বাগানে বানিয়ে দিলাম আমি বলতে বলেছি রব্বি দহাবুমা কামার রাব্বায়ানি সাগীরা রব্বদুল জালাল শোনাচ্ছে সন্তান দোয়া চাইবে বাপের কবরের কাছে রাসূল শোনাচ্ছে ছেলে দোয়া চাইবে বাপের কবরের কাছে এমন ছেলে বানাতে হলে ও মুসলমানের ছেলে কলেজে পাবেন না ইউনিভার্সিটি পাবেন না এম পি এমএলএ হলে পারবে না বিশ্বের কোনো ওই ডিগ্রিওয়ালা সন্তানের কাজ না এটা একমাত্র সন্তান যারা দিনই এলেন শিখবেন তাদের কাজ আমার বন্ধু আমার আল্লাহওয়ালা ভাইয়েরা এখানে বলে যাচ্ছি কোরআন যেটা বলেছে শুনে না দুনিয়ার কারো কথা শুনবেন না নেকি তো পাবেন না বরং গুণা হবে আজ বলে দিচ্ছি নমুনা আপনার সন্তান যদি মারা যায় গোসল কে দেবে হাজি সাহেব ইমাম সাহেব কে দেবে আমার সন্তান মারা গেলে আমি নিজে গোসল দেবো আত্মীয় আসবে দেখবে সবাই নিজেদের কৃতজ্ঞতা স্বীকার করবে সবাই আফসোস করবে আমি আমার বিবির হাতটা ধরে বলবো বিবিরে চল পানি গরম করবি আমি পালুই থেকে খড় এনে দেবো বিবিকে বলবো পানিটা গরম করো বিবি পানি গরম করে হাতে দেবে আর আমি গরম পানির বালতি নিয়ে বাচ্চার কাছে বসবো বাচ্চা যদি দু বছর আড়াই বছর তিন বছরের হয় তো মাকে বলবি তুই পানি ঢাল আমি গোসল দেবো কাউকে লাগবে না বাচ্চা যদি দশ থেকে বারো বছরের হয় মাকে আসতে দেবেন না তখন আপনি অন্য কাউকে সাথে নেবেন কিন্তু আপনি থাকবেন অমুসলমানের ছেলে বাচ্চা যখন গোসল হবে মা যখন গরম পানিটা ঢালবে আর বাপ যখন সাবান দিয়ে বাপের বাচ্চার গোসল করাবে ওই সময় বাপের চোখের পানি টপ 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 করে পরিবার বলবে হাববারে যতবার গোসল করিয়েছি ততবার ছুটে পালিয়ে যেতিস আজ একবার উঠে পালা যান বলে দেখি তুই আমাকে আব্বা বলে একবার জ্বালা ও যতবার পানি ঢালবে চোখের পানি তার থেকে বেশি পড়বে গোসলের পানি আর চোখের পানিতে মাখামাখি হবে বাচ্চার গোসল হয়ে গেলে মায়ের আঁচলে বাচ্চাকে মুছিয়ে নিয়ে বাচ্চাকে এমনি করে বুকে নেবেন সান্ত্বনা দিয়ে বলবেন আব্বা সারা জীবন বুকে রাখবো বলেছিলাম আজ বুক থেকে নামানোর জন্য গোসল দিয়ে দিলাম বাপ নিজে হাতে কাপড়ের কাপড় এনে কাটবেন নিজে কাটবেন যখন কাঁচিটা কাপড়ের উপরে চলবে কাঁচির ধারটা কাপড়ের উপরে যাবে আঘাতটা বাচ্চার কলিজার উপরে যাবে বাপের কলিজার উপরে যাবে বাচ্চার কাপড় পরাবে বাপের চোখ দিয়ে গরম পানি টপ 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 করে গড়াবে বাচ্চার কাপড় পরে আবার বলবে আব্বারে ঈদের জামা তোর পছন্দ হলো না কুরবানির জামা তোর পছন্দ হলো না তুই বেড়াতে যাব বললি জামা কিনলাম পছন্দ হলো না এটাই তোর পছন্দ ছিল রে আব্বা আমি নিজে হাতে তোকে বানিয়ে দিলাম বেটার কাপড়ের কাপড় পরিয়ে দিয়ে বাপ যখন খাটে শোয়াবে কপুরার গোলাপ পানি দিতে হবে না চোখের পানিতে কাপড় অর্ধেক ভিজে থাকবে বাপ যখন বেটাকে জানাজা পরে কবরে শোয়াবে অন্ধকার কবরে শুয়ে দিয়ে মুখটা খুলে আদর করে চুমো দিয়ে বলবে আব্বা ঘুমা কাঁদিস না ভয় খাস না আমি তোর বাপ তোর কাছে আছি ঘাবাস না ঘুমা বাচ্চাকে কবরে শুইয়ে দিয়ে বাচ্চার গালে চুমো খেয়ে ওপরে আসবেন মাটি হবে সবাই মাটি দিয়ে চলে যাবে মুসলমান আপনি যেন চলে যাবেন না সবাই চলে গেলে আপনি বাচ্চার কবরে আরামে আর একবার হাতটা ফিরিয়ে দেবেন আর বলবেন আব্বারে আমি খুব তাড়াতাড়ি আসব। তোকে ঘুম পাড়িয়ে রেখে যেখানে গেছি ফিরেছি তোকে ঘুম পাড়িয়ে রেখে যেখানে গেছি ফিরেছি আজ রেখে যাচ্ছে আমি ফিরে আসবো কাঁদিস না আব্বা আমি বা বলে যাচ্ছি আজ মনে এরপরে হাত দুটো তুলে আল্লাহর কাছে বলবেন পরমা দেখার আলাপ তোমার নবী বলেছে তোমার নবী বলেছে পিতার দোয়া নাকি তুমি কোনো ফেরাও না আজ অসহায় বাপ দুটো হাত তুলেছে এই বাবু আজ অসহায় বাপ দুটো হাত তুলেছে আমার বাচ্চাকে তুমি খাওয়া করে দাও বাপ দোয়া করবে রাব্বা জীবনে যদি কোনো ভালো কাজ করে থাকি জীবনে একটা নেকির কাজ যদি করে থাকি ওটা আমার বাচ্চাকে দিলাম আপনি আমার আব্বাকে ক্ষমা করে দেবেন রাব্দে জুলজালাল জালাল বলেন ফেরিস্তা আমার বান্দার এক রেখে ছিল ওটা দিয়েছে কারণ বলছে আল্লাহ বেটাকে খুব ভালোবাসে আল্লাহ পাক বলে ওই বাপ ওরে বেটাকে যতটা ভালোবাসে আমি আল্লাহ আমার বান্দাকে তার থেকে সত্তর গুণ বেশি ভালোবাসি তুই শুনে রেখে দে ফেরেস্তা ও একটা নেকে দিয়ে যদি বেটাকে বাঁচিয়ে দেয় আমি বিনা নেকিতে আমার বান্দাকে বাঁচিয়ে নেব তাই মুসলমানের ছেলে জীবনের গুণা যদি সবটুকু এক জায়গায় দাঁড়িয়ে মাপ করাতে চান তাহলে কাল সকাল উঠে মায়ের কবরের কাছে যাবেন আব্বার কবরের কাছে যাবেন হাত দাঁড়িয়ে বলবেন আব্বা গো চিনতে পারি নাই বুঝতে পারি নাই ভুল হয়ে গেছে আজ তোমার কবরের কাছে দাঁড়িয়ে হাত তুলেছি মাবুদ তুমি ক্ষমা করে দাও মায়ের রুটা আব্বার রুটা আল্লাহ গিয়ে বাচ্চা বুঝতে পেরে ছুটে আমি মা সহ্য করতে পারলাম না তোর ছুটি আসার আগে আমার রহমতের দরিয়া বাঁধ ভেঙেছে তাই তোর ক্ষমা চাওয়ার আগে বাচ্চার জীবনের গুণ আমি মাফ করে দিয়েছি ওর চোখের পানির বদলে তোর কবরটা ও জান্নাতের বাগান করেছি অজিতকে পতার বাবাজিরা এদের কবর জিয়া একা যাবেন কাউকে নিয়ে যাবেন না নিজের মনের কথা নিজে বলবেন বাচ্চার কবরের কাছ যাবে আর মনে হবে আব্বা সবাই আব্বা বলে ডাকে তুই একবার ডাক সবাই আমার কাছে আবদার করে তুই একবার আবদার কর সবাই ঈদের দিনে বলেছে এরকম জামা নেবো তুই কবে বলবি সবাই বলেছে আজকের মেলাতে এত তুই কবে বলবি বাচ্চার কাছে বাপের চোখের পানিটা নেকির পাল্লায় ওজন হবে আল্লাহ আমার আল্লাহওয়ালা ভাইয়েরা আমার জ্ঞানী জন্য শুধু মানুষেরা নিজের সন্তানের জন্য লক্ষ লক্ষ টাকা রেখেছেন নিজের সন্তানের জন্য গাড়ি বাড়ি করে দিয়েছেন নিজের সন্তানের জন্য ব্যাংকার ব্যালেন্স করে দিয়েছেন কেয়ামতে এই সন্তান তোমাকে চিনতে পারবে না কিন্তু যে সন্তানগুলো নাবালক অবস্থায় মারা গেছে ওরা তোমাকে সাথে না নিয়ে জানাতে যাবে না যে বাচ্চা সাথে নিয়ে জান্নাতে যাবে ওদের কিছু পাওনা আছে না না ওরা কিছু আপনাদের কাছে চায় কি না আপনি সত্যিকারের যোগ্য পিতা হয়ে থাকেন এই সন্তানের জন্য গাড়ি আর বাড়ি করেছেন এই সন্তানের জন্য অট্টালিকা সাজিয়ে দিয়েছেন ওই অন্ধকার কবরে চলে যাওয়া সন্তানের জন্য আপনার অট্টালিকা বানাতে হবে না গাড়ি বাড়ি বানাতে হবে না মাত্র বিশটা হাজার টাকা রসুলের কারখানায় জমা রাখবেন প্রথম বা ভাত তুলবে আলাম আমার সব সন্তানকে লক্ষ লক্ষ টাকা দিয়েছি আমার